স্বাধীনতার পরে তার তো একটা অধিকার আছে, সে কী ধরনের রাষ্ট্র চায় এটা ব্যক্ত করবার আছে না? তার তো অধিকার আছে এটা। আপনি সে অধিকার থেকে তাকে বঞ্চিত করবেন কেন? এই বঞ্চিত করে তো অধিকার তো দেয়নি জনগণ কাউকে। তুমি আমার কাছে জিজ্ঞাসা করো না কেন কী ধরনের রাষ্ট্র আমি চাই? তুমি উপর থেকে কিছু কমিশন বসা দিয়ে করলে তো হবে না, জনগণের কাছে যেতে হবে। কিন্তু জনগণের কোটি কোটি লোকের পক্ষে কারা কথা বলে সমাজে? সমাজে বুদ্ধিজীবী নেই, চিন্তা করার লোক নেই, জনগণের পক্ষে তাদের কোনো লোভ নেই, ক্ষমতা নেই, চায় না,
তাদের সংখ্যা তো থাক হয় দেখে।
যাই থাক, ওদের জনগণের পক্ষে, শ্রমিকের পক্ষে লোক বলা আছে, আছে না সমাজে বুদ্ধিজীবী একাডেমি আছে, বিশ্ববিদ্যালয় আছে, আছে না? এটা একটা। তারা সমাজের অভিপ্রায় বোঝায়। এই যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটাকে ভোট দিয়ে ঠিক করছে?
না।
তারা একাত্তরে মুক্তিযুদ্ধে যারা ছিল তারা জাতিকে একত্র রাখার জন্য তারা এটা ঠিক করছে, তো তারা ঠিক ছিল, কারণ এটার মধ্যে জাতীয় ঐক্যবদ্ধ ছিল। তারা তো জয় বাংলা বলে যুদ্ধে গেছে, এটা তো ঠিক না, আমি তো যুদ্ধে ছিলাম, আল্লাহ আকবার বলছে। তাহলে দেখা যাচ্ছে যে জনগণের যে ধর্মীয় চেতনা, এটাকে একটা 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 গণচেতনায় রূপ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই রূপটা দিতে হলে ধর্মের যে মর্মশ্বাস, এই মর্মশ্বাসটা বুঝতে হবে আমাকে। এখানে মর্মশ্বাস কী করে বুঝবো, তার একটা তার একটা তত্ত্ব আছে। এটা একটা পাশ্চাত্য, এটা পাশ্চাত্য, পাশ্চাত্যের কাছে শিখতে পারি আমরা এটা। পাশ্চাত্য বলে যে মর্মশ্বাস বোঝা সহজ, তো সেটা কেমন? তো আপনি বাদাম খান না? হ্যাঁ খাই। তো বাদাম খেলে যখন কী করেন আপনি, শ্বাসটা কী করেন? বাইরেটা ফেলাই দেন, বা ভেতরটা খান। এই যে বাইরের যে খোলসটা, এটাকে বলে ধর্মতাত্ত্বিক রূপ।
ষোলো ষোলো
তার ধর্মের শ্বাসটা একটা ধর্মতাত্ত্বিক রূপে হাজির থাকে। তার শ্বাসটা করলে ভেতরটা নিতে হয়। যখন ভেতরটা নেবেন তখন এটা সার্বজনীন হয়ে যায়। ধর্ম খাইতে স্বাদ লাগে কেন? আপনি গরিব মানুষ ধর্ম খায়, তার স্বাদ লাগে কেন, ভালো লাগে কেন? কারণ ওই খোসা সহ স্বাদটা সে খায়, খায় না?
হ্যাঁ, শ্বাসে নিয়ে।
কিন্তু আধুনিক সমাজে তো খোসা রাখতে তো অসুবিধে। আপনি তো শ্বাসটা না দেখাইলে অন্য ধর্মের মানুষ তো আপনার পক্ষে আসবে না। রসুল যখন মক্কা বিজয় করলেন, তিনি তখন পরিষ্কার ঘোষণা করলেন, রক্তবাদ, গোত্রবাদ, গোষ্ঠবাদ, জাতিবাদ, ভূখণ্ডবাদ, এগুলো বাদ। তা আপনাকে বললো কি শিখাবা? আপনার শিখে লা ইলাহা বলতে শিখালো, যে যত রকম ভুয়া আল্লাহ আছে, এই ভুয়া আল্লাহগুলোকে না বলতে শেখো আগে। তা আপনি ভুয়া আল্লাহকে না বলতে শিখছেন?
আগে যে ব্যাপারটা করেছি, জনগণের অভিপ্রায় বোঝাটা কেন গুরুত্বপূর্ণ? তাহলে আমরা একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা জনগণের অভিপ্রায়টা বলছি, কারণ এই তিনটে নীতির ভিত্তিতে লড়েছে আমাদের সৈনিকরা, লড়েছে জিয়াউর রহমান লড়েছে, আরও যত মুক্তিযোদ্ধা ছিল তারা লড়েছেন, জনগণ লড়াই করেছে, করেছে না? এটাকে অতি সহজে নস্যাৎ করে দিল বাহাত্তরের সংবিধান। তাহলে এই ছাত্ররা যখন নতুন সংবিধানের কথা বলতেছে, ওরা তো ঠিকই বলতেছে। তাহলে নতুন সংবিধান বলার প্রশ্নটা হলো এই যে ওই যে একাত্তরে আমরা মুক্তিযুদ্ধ করেছি, সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে ঘোষণা, সেই ঘোষণাকে পুনরুদ্ধার করা মানে মুক্তিযুদ্ধকে আবার সসম্মানে ইতিহাসে ফেরত আনা, এই ছিল গণ অভ্যুত্থানের মর্ম। তাহলে মুক্তিযুদ্ধকে সসম্মানে তার সমস্ত ভাব সহ, তার সমস্ত রাজনৈতিক প্রকল্প সহ, তার সমস্ত অর্জন সহ আমরা যদি আবার প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে বাহাত্তরের সংবিধানকে বাতিল এবং নতুন করে সংবিধান আমাদেরকে গঠন করতে হবে বা লিখিত হতে হবে। জনগণের কাছে আবার যেতে হবে যে এইগুলো ঠিক আছে, জনগণ হ্যাঁ ঠিক আছে, আর কি বাকি আছে বলো? হ্যাঁ, প্রাণ প্রকৃতি পরিবেশ ধ্বংস হচ্ছে, এটার জন্য একটা লাইন থাকতে হবে যে রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না যে আইনে প্রকৃতি, প্রাণ, পরিবেশ, জীবন ব্যবস্থা ধ্বংস হয়। সিম্পল এক লাইন। এটা কি জনগণের অভিপ্রায় না? এটা কি আপনাদের অভিপ্রায় না? তো জনগণের কাছে জিজ্ঞাসা করতে, বাবার এটা করতে চাই আমরা, এইরকম একটা রাষ্ট্র বানাতে চাই, প্রাণ প্রকৃতি ধ্বংস হবে না। এরপরে কি হবে? রাষ্ট্র এমন কোনো নীতি গ্রহণ করতে পারবে না যাতে জীবিকা ধ্বংস হয়, যাতে মানুষের জীবিকা ধ্বংস হয় বা জীবন জীবিকা নির্বাহের অবস্থা সংকটাপন্ন হয়ে উঠে, এরকম কোনো নীতি রাষ্ট্র নিতে পারবে না। রাষ্ট্র তো নীতি নিতেছে বাজার ব্যবস্থা দ্বারা। এই রাষ্ট্রের দরকারটা কি আমার? ও যদি বলে যে বাজারই সব করে দিবে, তো তোর দরকার কি পারবা? আমি টিকলে টিকবো, না টিকলে না টিকবো, রাষ্ট্রের দরকার কি আমার? আমার কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। যদি বাজার ব্যবস্থায় আপনার সমস্ত কিছু ঠিক করে দেয়, আপনার স্বাস্থ্য, আপনার খাদ্য ব্যবস্থা, আপনার চাকরি বাকরি জীবিকা সব রাষ্ট্র করে দেবে, রাষ্ট্র কিছু করবে না। রাষ্ট্র কী করবে? রাষ্ট্র সন্ত্রাসী ধরবে। রাষ্ট্র কদিন করে করে সন্ত্রাসী নাটক বানাবে। এই সন্ত্রাসী ধরলাম রে, একটা সন্ত্রাসী ধরলাম, একটা টেররিস্ট ধরছি, ইসলামী সন্ত্রাসী, ইসলামী জঙ্গি, দিয়ে সে প্রমাণ করবে, দেখো সামনে নিয়ে আসবে, গিয়ে বলে দেখো আমি কত ভালো কাজ করছি তোমার জন্য, কারণ এরা তোমার নিরাপত্তা বিঘ্নিত করতেছে।
এরা তো আমারই ছেলে, আপনারই ছেলে। ওই ছেলে তো শিক্ষা পাওয়ার কথা ঘরে, আগে তো এই ছেলে কাজ করতো না, কেন করতো না? কারণ সে সমাজ থেকে, পরিবার থেকে শিক্ষা পাইছে। এখন সেই ছেলে শিক্ষা পায় সৌদি আরব থেকে, সে থেকে শিক্ষা পায় মোসাদের টাকায়, সে ছেলে শিক্ষা পায় এমন এক ইসলাম যে ইসলাম আমরা জীবনে শুনিনি। তাহলে এটা কি রাষ্ট্রের দায়িত্ব না? প্রত্যেকটা জনপদে এই যেসব ফল মূল তার প্রিয়, তার খাওয়া দরকার, এটাকে নিশ্চিত করে। এই দেখেন, এটাকে কি করলাম, জনগণের অভিপ্রায়কে এখন আমি আইনের ভাষায় বললাম। কি বললাম? প্রাণ প্রকৃতি পরিবেশ ধ্বংস করার কোনো নীতি রাষ্ট্র গ্রহণ করতে পারবে না। সহজ ব্যাপার। তাহলে জনগণের অভিপ্রায় জানা খুব সহজ, কঠিন না। আমরা এটাকে জটিল করে ফেলতেছি, এই জটিল করা তো ঠিক না আমাদের। তাহলে বিএনপি কি করতেছে? আমাদেরকে বাধ্য করতেছে যে ওর টার্মে ইলেকশন সে করবে, রাষ্ট্র যা আছে তাই, পুলিশ যা আছে তাই, সেনাবাহিনী যা আছে তাই, ওর যে দলবল যা আছে তাই, ওদের কি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ যা আছে তাই, সবই যা আছে তাই থাকবে, ও গিয়ে খালি লুটপাট করবে। আবার এটা তো গ্রহণযোগ্য হতে পারে। আমি বিএনপি বিরোধী লোক না, কিন্তু এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। এটা কি গ্রহণযোগ্য?
না।
তাহলে বিএনপির সঙ্গে কথা বলতে পারে আমাদের। তাহলে আমি বিএনপি নেতাকে বললাম যে কথা বলি, আসেন না, আপনারা বললেন যুক্তি রেখে, আচ্ছা ঠিক আছে। তারা বললেন যে আমরা আছে আমাদের যুক্তি আছে, আমরা তো দিচ্ছি একত্রিশটা কমিশন। আমি জানি না, কমিশন তো আগে দিয়েছেন, আপনারা তো লোকে মানে না, গণঅভ্যুত্থান হয়ে গেছে। এখন আপনারা কি করতে চান ওটা বলেন, আপনারা কি সংস্কার করতে চান ওটা বলেন না, অসুবিধা তো নাই কোনো। তারা কি সংস্কার করতে চায় এটাও তারা বলতে চান। আমি আচ্ছা ঠিক আছে, তা বলেন না, ভালো কথা। আপনাদের পক্ষে কি সংস্কার চান এরকম বলবার কোনো লোক আছে? দু একজনের নাম দেন। তা আপনি তো আছেন, তা আমার কথা শোনেন না, শুনেন না বলতে আজকে দুর্দশা, আমি দুর্দশায় পড়ছি, আপনার দুর্দশায় পড়ছি। শুনলে তো আজকে ম্যাডাম খালেদা জিয়া থাকতো ক্ষমতায়, হাসিনা হাত থেকে বহু থেকে মুক্তি পেতেন। কাছে আমি বলেন তো ওদের দলে একটা লোক নাই যে সংবিধান নিয়ে, কোনো কমিশন নিয়ে, জুডিশিয়ারি নিয়ে সত্যিকার অর্থে কথা বলতে নাই। আমি এটা বলবো না, এটা বললে ভুল হবে, হয়তো আছে, যেহেতু বিএনপি তাদেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, আমি অনেক কিছু চিনি, তারা মনে মনে বিএনপি, কিন্তু যেহেতু দল করে না, যেহেতু দলের কথা শুনতে হবে, ওদের ওদের টাকাওয়ালাদের কথা শুনতে হবে, ওরা তো এরকম টাকাওয়ালাদের কথা শুনতে রাজি না। কোনো আত্মসম্মান সম্পন্ন ব্যক্তি আপনার কাছে টাকা আছে, আপনার কথা শুনবে? তাহলে বিএনপিকে রাজনৈতিক দল হইতে হইলে রাজনৈতিক দল তো হইতে হবে আগে। রাজনৈতিক দল করতে হলে তার তো অ্যাটলিস্ট একটা বুদ্ধিজীবী লাগবে। আওয়ামী লীগের রাজনৈতিক দল, তার তো বুদ্ধিজীবী আছে, তার তো সাংস্কৃতিক নীতি আছে, তার তো বক্তব্য আছে সমাজে।
আমরা এই বিপদে পড়ে গেছি। ওই যে প্রথমে যেভাবে প্রশ্ন করলেন না যে আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আমরা ভীষণ বিপদে পড়েছি বিএনপির জন্য। কারণ আমাদের মনে মনে ছিল এই ভরসা যে আমাদের বইটা চলে গেলে বিএনপি আমাদেরকে একটা সুন্দরভাবে আমাদেরকে জনগণের পাশে এসে দাঁড়াবে এবং জনগণের কথা বলবে। কিন্তু বিএনপি ক্রমাগত লুটেরা মাফিয়া শ্রেণী কথা বলছে এবং অনেকে বলে তারা দিল্লির কথা বলছে। আমি এটা বলতে চাইনি, এটা বললে আমার কাছে লজ্জা লাগে, শরম লাগে।